আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ দেখেন প্রায় দিনের শেষ মুহূর্ত, সূর্য প্রায় আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। তো এই মুহূর্তে আমরা আসছি আমাদের প্রজেক্টে মুড়িকাটা স্প্রে দেওয়ার জন্য। চলুন ভিউয়ার্স, আমরা দেখি আজ মুড়িকাটায় কি স্প্রে করা হবে, আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত।
কাকা গতকাল দেখলাম, গতকালকের আগের দিন আপনি মুড়িকাটা স্প্রে করলেন, তো একদিন পর আজকে আবার কি স্প্রে করতে যাচ্ছেন?
আসলে গতকালকের আগের দিন যে স্প্রে করছি, ওই স্প্রেটা ছিল হচ্ছে ভিটামিন জাতীয় ওষুধ। আজকে স্প্রে করব হচ্ছে বিষ। বিষের গ্রুপের নাম হচ্ছে ডাইমেথোয়েট। এটা মূলত হচ্ছে সাদা জাপ জাপ পোক এবং হচ্ছে কালো জাপ পোক। আপনারা জানেন যে আমার মুড়িকাটা জমির দুই সাইডে ধান ছিল। এই ধান থাকার কারণে ধানের ভিতরে প্রচুর পোকা ছিল, মাঠে আর ধান ছিল না, প্রচুর পোকা ছিল। আর এই পোকা থাকার কারণে যেহেতু আশেপাশে আর ক্ষেত নেই, শুধু হচ্ছে মুড়ি কাটা আর কিছু দানা রয়েছে পেঁয়াজের চারা, এর ভিতরে এই পোকাগুলো চলে আসছে। তো পাশের চাষি বিষ প্রয়োগ করেছে, আমার বিষ প্রয়োগ করার অলরেডি সাত দিন হয়ে গেছে। যার কারণে আমি হচ্ছে যখন স্প্রে করি তখন দেখলাম যে প্রচুর সাদা বাদামি ঘাস ফড়িং রয়েছে এবং ছোট ছোট অনেক সাদা মাছি রয়েছে এবং জাপ পোক রয়েছে। যার কারণে হচ্ছে ধানটা গতকালকে কাটা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি স্প্রে করব এই জাপ পোকের জন্য, কারণ এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হচ্ছে জাপ পোক এবং হচ্ছে পাতা পোড়া রোধ করতে পারলেই আমার এই পেঁয়াজের ফলন হবে। তো মোটামুটি আমি তিন গ্রামের ওষুধ নিলাম, পানিতে গুলিয়ে নিলাম। এখন।